অনেক দিন পর আবার এই সকাল সকাল ডিউটি শুরু হলো। আজকে রুহি স্কুল আছে, প্রায় 15 দিন পর সে স্কুলে যাবে। 7টার সময় উঠে তাই আগে রুহির জন্য রান্নাবান্নাটা সেরে ফেলছি। আজকে একটু মাশরুম আর ভাত করব। এই কদিনে রুহির অভ্যাস তো চলেই গেছে সকাল সকাল ওঠা, তার সাথে সারা রাত জাগার পর আমিও আর সকালবেলা কিছুতেই উঠতে পারছিলাম না। রান্না করতেও কোনো এনার্জি আসছে না, বিশ্বাস করো। তাই ভাবলাম যে একটু মাশরুম আর ভাতই করি, আর যদি কিছু করতে হয় রুহিকে স্কুল দিয়ে এসে তারপরে যা করার করব।
তাহলে এমনি।
এমনিতেই রুহি মাশরুম পেলে আর সেরকম কিছুই খায় না। আর এই মাশরুম রেসিপিটা তোমাদের সাথেও তো অনেকবারই শেয়ার করেছি।
আচ্ছা,
তোমাদের বেবিরা কি মাশরুম খায়? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ রুহিকে এটা করে দিলে আরও সেকেন্ড কোনো কিছুর দরকারই পড়ে না।
ওঠো, স্কুল যেতে হবে তো। স্কুল যাবে না তুমি? ওঠো বাবা, কাল যে বললে তুমি স্কুল যাবে। ঘুম ভেঙে গেছে, কিন্তু পাপা তো ঘুমাচ্ছে এখনো। পাপাকে ডাকো, বলো ওঠো আমি স্কুল যাব। দেখে দাও পাপাকে। গুড মর্নিং, উঠে পড়ো চলো। এই পাপার মতো ও ঘুমিয়ে পড়লো। উঠে পড়ো বাবা। কতদিন পর স্কুল যাবে তুমি? লেট হয়ে যাও যদি তখন কি হবে? এতবার করে করে স্কুল যাচ্ছ তুমি। আজকে তাহলে ম্যামকে কি বলবে? গুড মর্নিং বলবে অন্তত আগে গিয়ে, তারপরে গল্প করবে, ঠিক আছে? চলো, কই গো, ওঠো গো। গাড়ি নাড়ে শুধু, কেউই ওঠে না। দেখো রুহির আজকে ঘুমটা তাহলে ছেড়েছে। এই আবার শুয়ে পড়লো। চলো চুলটা বেঁধে নাও বাবা। মোটামুটি একটু রেডি হয়েছে, শুধু চুলটা বাঁধলেই রুহি কিন্তু রেডি। আজকে একটু ভাত খাবে না বাবা? এলে এলে এলে, আগে চুল বাঁধো, চুল বাঁধো, চুল বাঁধো বাবা, চুল বেঁধে নামবে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, স্কুলে যেতে হবে। আন্টিরা তো ওয়েট করছে, বর্ষা কোথায় গেছে? কতদিন তুমি স্কুল যাওনি? সব আন্টিরা ওয়েট করছে জানো। তোমার ওই ফেভারিট আন্টির নাম কি? কতদিন স্কুল যায়নি রুহি, মনে হয় ভুলেই গেছে। ভুলে গেছো নাকি? না মনে আছে বলো তো? কি নাম তাহলে আমাকে বলো। রুহির আন্টির কি নাম তোমরা কি জানো?
নতুন জামা, নতুন জামা স্কুলে আছে, স্কুলে গিয়ে নিতে হবে আমাদের।
নতুন জামাটা তো আগের দিন সে স্কুলে পড়ে গেল, দিয়ে তো কি ফেলেছিল বলে আন্টি তো ওটা রেখে দিয়েছে, তারপর থেকে তো রুহি আর স্কুলে যায়নি, তাই না?
এই রে, স্কুলে গিয়ে নতুন জামা পাবে, দিয়ে পরে নেবে।
আমি গিয়ে বলবো বর্ষার ব্যাগে জামাটা দিয়ে দেবে, হ্যাঁ দিয়ে নতুন।
কমপ্লিট, রেডি তোমরা?
ইয়েস, আমরা রেডি।
এই রে এই রে এই রে, উল্টে গেল রে, যা।
কত রাত অবধি এখন জেগে থাকছে, স্কুল যায় না বলে, ওর জন্যই এখন ঘুমটা না ঠিকঠাক পুরো হয় না। আস্তে করে বানছি বাবা। আবার এই 2-3 দিন স্কুল যাবে, তাহলে একদম ঠিকঠাক টাইমে আবার ঘুমাবে তখন। হ্যালো রুহি রেডি, বাই বাই বলে দাও সবাইকে, বাই বাই। আমার একটা হাম্পু দিয়ে দাও মাকে, একটা হাম্পু দিয়ে দাও। কতদিন পর রুহি স্কুল যাচ্ছে, আবার হাম্পু দেবে না? আমি দিয়ে দিই, নেবেও না দেবেও না হাম্পু। বা মিয়াও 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 মিয়াও, ছোনা বাচ্চাটা এত জোরে টিপে আদর করে দিচ্ছে। আদর তো করতে পারি, হাম্পু না দেবে। জোরে লক্ষ্মী মেয়ের মতো থাকবে, ঠিক আছে? খাবার খেয়ে নেবে, টিফিন সব ফিনিশ করে নেবে। হ্যাঁ, আন্টিকে খিদে পেলে বলবে, আজকে তো কিছু খেয়ে যাচ্ছ না, বলবে আন্টিকে যে আমার খিদে পেয়েছে তো আমি বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, হ্যাঁ কাল থেকে খেয়ে যাবো, ঠিক আছে? আজকে তুমি ছেড়ে দিলাম, আজকে কিছু খাওয়ালাম না, অনেকদিন পর যাচ্ছে তো অভ্যাসটা পুরোপুরি চলে গেছে। কাল থেকে যখন স্কুলে যাবে তখন ভাত খেয়ে যাবে একটু, হ্যাঁ? চলো রুহিকে স্কুল দিয়ে আসলাম, আর আজকে অনেকদিন পর গেছে তো একটু তো কাঁদছিলই, তারপরে এখানেই দাঁড়িয়ে একটু ওয়েট করছি, একটু দেখি তারপরেই যাব ভাবছি বাড়ি। অনেকদিন পর এসেছে তো এমনিই শরীরটা খারাপ, সকালে না বললে পরেও তারপরে রেডি হয়ে এসেছে, কিন্তু বুঝতেই পারছো 3 সপ্তাহ বাড়িতে ছিল, তো যাওয়ার সময় একটু কাঁদলো, তার জন্য ভাবলাম যে এখানে একটু অপেক্ষা করি, তারপরে একবারে বাড়ি যাব। একবার বাড়ি এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, আর আজকে এত রোদ দিয়েছে, ওরে বাপরে, মানে পারা যাচ্ছে না, এমনই বিচ্ছিরি। ওখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, শরীর খারাপ লাগছিল, আবার আসলাম বাড়িতে, একটু খাওয়া দাওয়া করলাম, এখন আবার বেরোচ্ছি, রুহিকে নিয়ে আসি। টাইম এখনও হয়নি, এখনও প্রায় আধ ঘন্টা সময় আছে, তো আস্তে আস্তে যাই, ওখানে একটু ওয়েট করবো। এমনিই যাওয়ার সময় আমাকে বলে গেছে, মা তুমি এখানে দাঁড়িয়ে আমার ওয়েট করবে তো? আমি বললাম হ্যাঁ দাঁড়াবো এখানেতে। অনেকক্ষণ ছিলাম ওখানে, তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি। কত বেবি এসে গেছে আমার, আজকেও কেঁদেছো? ই বাবা, এই রোদে গরমে বাড়ি ফিরলাম, তাও দেখো আজকেও সেই লোডশেডিং। সেই সকালবেলা যখন রুহিকে নিয়ে স্কুল গেছি তখন কারেন্ট গেছে, এখনো পর্যন্ত আসেনি। কি বিভৎস গরম আজকে, বিশ্বাস করবে না। আজকে তাহলে কি টিফিন খেলে? পোলাও টিফিন খেয়েছো? ওলি বাবালে, কতটা সব ফিনিশ করেছো? হ্যাঁ এটা আছে তো এখনো, তুমি কি ভাবলে থাকবে না? সব আছে। এই ফুলগুলোর কথা বলছে, এটা এখনো আছে, ভাবছে খুলে দিয়েছে সব। চলো রুহিকে একটু ফ্রেশ করাই। আজকে সত্যিই গরমে অবস্থা খারাপ হয়ে গেছে সবার, মানে রুহিরও খুব কষ্ট হয়েছে আসতে, এইটুকু রাস্তা আসতেই একদম। ও মাম্মা, ওলে বাবা, স্কুল থেকে এসে আজকে পড়তে বসেছে।
আজকে পড়াশোনায় মন হয়েছে একটু।
ও কলাটা খেয়েছো মাম্মা?
কলা ফিনিশ করেছো? মাকে বলো।
আজকে পাপার কাছে ফিনিশ করে নিয়েছে, আর গাছের কলা ছিল,
মিষ্টি ওই কলাগুলো খুব, ওর জন্য ও আর না করেনি, খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে। কি পড়ছো গো?
দেখবে একটা জিনিস দেখবে মাম্মাম, এই যে এই ডলফিনটা কেমন করে ডাকে গো,
অনেক দিন পর আজ পাপার কাছে। হ্যাঁ
জোরে করো।
কেমন করে ডাকে? ওরে বাবা, এ ছোট্ট ডলফিন।
এই ডলফিনটা এরকম করে বলে, নাক দিয়ে বলে ডলফিনটা বলে এরকম করে বলো তাহলে।
এরকম করে ডলফিনটা আমি তো দেখিনি এরকম ডলফিন।
এই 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 নাকটা ঘষে যাবে তো নাকটা।
পড়ে যাবে বাবা।
তো দেখবে আর জিনিস, তিমি মাছটা কেমন করে ডাকে গো বাবা? ওরকম না, ভালো করে। আমি কিরকম করে দেখালাম?
কেমন করে তিমি মাছটা? এটা কে এমনি করে? এটা কে করে? এ তো হাতি ডাকছে মনে হচ্ছে।
এটা পুরো নীল তিমি ডাকছে একটা।
ও নীল তিমি।
এটা সেই আমরা দেখতে গেছিলাম তো, আমি আর বুলি,
কোনটা গো? ও কোনটা বলো তো তুমি? ও হ্যাঁ, টার্টেল।
আমি আর বুলি দেখতে গেছিলাম তো,
তুমি আর বুলি দেখতে গেছিলে? আচ্ছা, আর কোনটা দেখতে গেছিলে?
এইটাও ছিল তো বলো, এটা ছিল না, একটা বড় পাড়া ছিল একটা, মনে আছে?
হ্যাঁ, একটা ক্রোকোডাইল ছিল তাই না?
মামাই ডাকছিল।
হ্যাঁ, মামাই ডাকছিল আসো আসো বলে, ঠিক বলেছো।
রুহিকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমি এদিকে স্নান করতে গেছিলাম। আমি ভাবলাম পাপার সাথে মনে হয় পড়বে না, এখনই কান্নাকাটি শুরু করবে। ও বাবা, দেখছি ভালো মেয়ের মতো এখনো পড়ছে। আর আমাকে বলছে মা দেখো আমি পড়তে বসেছি। স্কুল থেকে এসেই একবার ঘুমানোর প্ল্যান করেছিল, তখন যেহেতু কারেন্ট ছিল না ঘুমাতে পারেনি। দিয়ে চান করিয়ে খাইয়ে দাইয়ে একবারে আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার ওকে ঘুম পাড়াবো।
আছে? Yes sir, full
One for the master, one for the day, one for the little boy who lived down the lane.
one for the lane, yeah!
Humpty Dumpty
এইটা আছে এখানে,
Sat on a wall, Humpty Dumpty had a
get for all the king's horses.
and all the king's men could not. আচ্ছা বলো, কবিতাটা শেষ করো। Could not,
হয়ে গেছে ওটা।
ব্যাস ওটা আর হলো না।
की दल की नानी है दीवार उसका पानी है।
হ্যাঁ,
বাবারে,
हाथ लगाओ लग।
এটা কি হলো? এটা কি হলো?
কবিতার মাঝখানে এটা কি হয়ে গেল?
এটা কি হয়ে গেল?
হাত লাগাও তো কি?
হাত লাগাও তো ডার যায় গিয়ে, ওটা একটু অ্যাক্টিং করে দেখাতে গেল আর কি।
আচ্ছা, আর বাহার নিকালো তো।
ওর সব থেকে বেশি এই মানে কবিতাগুলো মনে পড়ে হচ্ছে জলের বালতিতে বসে। তখন ওর মাছলি জাল কি রানী একবার একটা একটা করে বলেই যাবে, যেন আর কি শুনি আমরা আরো আরো বেশিক্ষণ একটু জলের মধ্যে খেলা করতে।
টাইম পাই জলে খেলা করবে, এটাই হচ্ছে মেন বক্তব্য।
হ্যাঁ, কালকে লাইভে এইটাকে নিয়ে ওর আসার কথা ছিল, কিন্তু ভুলবশত ও সব কিছুই ভুলে গেছে, দিয়ে কোনো কথাই বলেনি।
আমি এটা নিয়ে এসেছিলাম বাবান ফুলটা টাঙানোর জন্য ঘরে, এটা ঝাড় দেওয়ার জন্য না।
দেখো অবস্থা, সূর্যমুখী ফুল দিয়ে ঝাঁট দিচ্ছে বলে দেখো ঘরে।
মানে কাল থেকে এটাই বলে যাচ্ছে, এটা হচ্ছে ফুল, এটা সানফ্লাওয়ার, এটা এমনি করে না, আর ওর এটা মজা পেয়ে গেছে।
এই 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 লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
বাবা লেগে যাবে শোনা, এটা অনেকটা বড় বাবা।
বাবা আউ হয়ে যাবে।
এবার এটা হচ্ছে চরম ঘুম পাওয়ার লক্ষণ।
এই দেখো, এই দেখো, তোলো, সোজা করো, সোজা করো, এমনি করে ধরো, সবাইকে দেখিয়ে দাও সানফ্লাওয়ারটা।
ও এই
এ বাবা রে, সানফ্লাওয়ারে মনে হচ্ছে বেশি দিন নেই। চা আম্মু খেতে খেতে শুয়ে পড়বো। হ্যাঁ, চা আম্মু খেতে শুয়ে পড়বো।
কি খাবে? কে খাবে আম্মো? রুহিকে একটাও আম্মো দেব না। ওই পাপা হচ্ছে আম্মো দেওয়ার ঘুম লোভ দেখায়, তাহলে হামি পায়।
নালে কিন্তু
আমার কাছে আম্মো নেই, ও ভাবছে আমার পকেটে আম্মো আছে, দিয়ে খুঁজতে এসেছে না।
আম্মু আমার কাছে বাবা,
আম্মু কি মায়ের কাছে থাকে? আম্মু কার কাছে থাকে? পাপার কাছে থাকে আম্মু।
তাড়াতাড়ি আয়।
হাম্পু দিয়ে একটা আম্মু নিতে হবে, হাম্পু দিয়ে। এখানেও ঘুষ, একটা হাম্মু দেবে তার জন্য ঘুষ নিচ্ছে এখন দেখো।
এইটুকুনি ভালো করে একটা দাও, সুন্দর করে।
এত ঘুষ নিও না, চেটে দিল।
ইস, ছি ছি ছি, এটা কি হলো, এটা কি হলো?
এটা কি হলো?
একটা বড় হামি দিয়ে, সেই বড় হামিটা দেখবে, বড় হামিটা দেখবে হাম করে।
দেখি তো কেমন করে। এ
এই বাবা, আজকে দুষ্টু করছে।
স্ক্যাম হয়ে গেল, হামি দেওয়ার নামে স্ক্যাম হয়ে গেল।
ছি ছি ছি।
এটা যদি ওর গালে করা হতো তাহলে তোমরা দেখতে যে কি করতো, শুধু কেঁদে কেটে লাফিয়ে।
একবার করবো আমি, একবার করবো আমি, এক করবো আমি, এক করবো। একটা বড় হামি দিয়ে দিয়ে আসো, একটা বড় হামি দিয়ে দিয়ে আসো।
হবে। এই এই লেগে যাবে বাবা।
ও কিছু আর ধরতে পারবে না।
না, ও সবাইকে যা খুশি করবে।
এই রে ঢুকিস না, আটকে যাবি। দেখো কাটা তলে ঢুকছে, আটকে যাবি। দেখ
এই তুমি কি ককরোচ হয়ে গেলে নাকি? এটা কি ককরোচ?
রুহি রোজ,
রুহি রোজ
রুহি রোজ।
অর্ধেকটা মোটামুটি ঢুকেই গেছে, যদি পারতো সবটাই ঢুকে পড়তো খাটের তলাতে।
থাক, আমি খাই আম্মুটা একা একা।
যা যা
ও তো খাটের তলা ঢুকে গেছে। ককরোচ তো আর আম্মু খায় না।
বেরোচ্ছে এবার, আম্মু খাওয়ার জন্য বেরোতে পারে।
কি খাবে? এখানে বসো, বসো এখানটায়। দেখো লাফালাফি দেখো।
আমাকে একটা হাম্পু দেবে?
নাও নিয়ে যাও।
ও আমার কাছে, আমার গা থেকে আবার এখন খাওয়া শিখেছে, আমার গা থেকে একটা আম্মু খেয়ে গেল জানো।
মাকে দেখো ফটো দিয়েছি দেখো।
কই দেখি কত দিচ্ছে, আমাকে একটা দাও কিন্তু।
তোমার একটা, মায়ের একটা। বাবা
দাও একটা, নিয়ে চলে গেল দেখো, দিল না একটুও। দাও আমি একটু খাবো। কেমন আরাম করে খাচ্ছে আমাকে না দিয়ে দেখো।
একটা বার হাতে রেখে দিয়েছে।
ও দাও হাতেরটা দাও তাহলে, দাও হাতেরটা দাও। আস্তে আস্তে লেগে যাবে বাবা।
আজকে
আমি আপেল খাবো আর তুমি আম্মু খাবো। বাহ, অপশন একটা দিয়ে গেছে, মানে না দেওয়া নয় আর কি। আম্মু ও খাবে, আমাকে এই আপেলটা দিয়েছে, হেলদি জিনিসই দিয়েছে, চলো এটাই খাই আর কি করব। আজকে শুধু একজনের অবস্থাটা দেখো, ওকে শুধু বলেছিলাম আমি এই ঘরেতে আলপনা দেব, কালারগুলো বার করে রেখে গেছি আর এই তার অবস্থা করেছে। এটা কি আলপনা হয়েছে বাবা? এটা কেমন আলপনা দিয়েছো?
কি বলবে তাহলে বলো। আর হাত পায়ে সব ছাপ দিয়ে বেড়াচ্ছে গোটা ঘরে। মাম্মা এটা কেমন আলপনা হচ্ছে? না তা বলে ওইটি করো না। আজকে আমরা এখানে আলপনা করবো সুন্দর করে। আর রুহি গোটা গায়ে রং মেখে জানো আমাকে কি বলছে, বলছে কোলে নাও। এইরকম অবস্থায় কি রুহিকে কোলে নেওয়া যায়? এই তো কোলে নিয়েছি। তাহলে চলো হাত পাটা ধুয়ে দিই। আর করবে না? আর রং করবে না? রং করবে না? তাহলে চলো এগুলো সব ধুয়ে দিই। আমরা ভাবলাম এখানে একটা সুন্দর করে আজকে কালার করবো বলো, কিন্তু রুহি তার আগেই দেখো কালার করে বসে আছে, গোটা ঘরে কালার করে দিয়েছে। কি রং করবো বলো আমরা? কি কালার করবে বলো? একটা ফ্লাওয়ার আঁকবো, আলপনা দেবো।
আর কোনো না,
এখানে আর একটু কালারও বেঁচে নেই, আমি কি দিয়ে আলপনা দেবো তাহলে? রুহি তো সব কালার শেষ করে দিয়েছে। হ্যাঁ, আবার কাঁদুও করেছে দেখো। রুহিকে বললাম আমরা দুজন মিলে আলপনা দেব, তাই না? এই দেখো, চলো আমরা সুন্দর করে দিই তাহলে। এইখানটা একটু পরিষ্কার করে নিই আগে, তারপরে আলপনা দেবো। হ্যাঁ কি বাবা,
ট্যাপ ট্যাপ করে
এগুলো চ্যাট চ্যাট করে দেখি, হাতটা দেখি তো কেমন লাগছে রুহি। ই বাবা কি করেছে রুহি, সুন্দর হয়েছে বাবা, কিচ্ছু হবে না চ্যাট চ্যাট করলে। ওটা তো কালার, তুমি তো কালার করছিলে, আর কালার করলে হাতে তো লাগবে। কি সুন্দর লাগছে দেখো। না নাকে লাগিও না এই কালারটা তাহলে। পুরো ঘরে রুহি কত সুন্দর আলপনা দিয়ে দিয়েছে, মানে ও চেষ্টা করেছে, আবার দেখো পায়ের ছাপ করেছে, নিজের পায়েতে সুন্দর করে লাগিয়েছিল কালারগুলো। কই পাটা কই তোমার? হাতে করে করে নিয়ে পায়ের মধ্যে সুন্দর করে লাগিয়েছে। এই দেখো সুন্দর করে লাগিয়ে আবার ছাপ দিয়েছে, মা লক্ষ্মীর পায়ের মতো সুন্দর করে ছাপ দিয়ে দিয়েছে। খুব সুন্দর তুমি আলপনা করেছো বাবা। এবার আমরা সুন্দর আরেকটু সুন্দর করব। এগুলোকে আগে মনে হচ্ছে ধোয়াতে হবে আমায়। রুহিকে বসিয়ে আগে এই সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিই। এইটা পরিষ্কার করতে করতেই এখন কতক্ষণ লেগে যাবে দেখো। মামা এটা উঠছে না তো, কি করে তুলবো এবার আমি এগুলোকে? তোমার হাত থেকে কালারটা উঠবে তো সত্যি? চলো চেষ্টা করি একটু ঘষে ঘষে এগুলো তোলার। তুমি কি মুছবে একটু? আমাকে হেল্প করতেও লেগে পড়েছে। এই দেখো আমি একদিকে মুছছি, ও আবার পায়েতে একটু একটু করে কালার লাগাচ্ছে। ও বা আবার কোথায় আলপনা হবে বাবা? ও মাম যেই শোকাচ্ছে আবার ভালো করে আলপনাটা লাগিয়ে নিচ্ছে। মামা কত মনোযোগ সহকারে কাজ করছে দেখেছো? আমি এক সাইডে মুছছি আর ও এক সাইডে আলপনা দেওয়া তৈরি করছে। চলো সুন্দর করে তাহলে তুমি একটু পায়ের ছাপি দিয়ে দাও আগে, তারপরে আমি আবার পরিষ্কার করব। হয়েছে হয়েছে, কেমন হলো দেখি? হেভি হয়েছে গো। আবার করছো? আবার কি করবে?
আসলে রুহির জন্য জানো তো বললাম যে এই আলপনাটা চলো আমরা করব। ও ঘুম থেকে উঠে প্রচণ্ড কাঁদছিল, আমি ভাবলাম চলো রুহিকে একটু খুশি করা যাক, তো এখানে সুন্দর করে একটু আলপনা দিই, এই জায়গাটার সাথে বেশ ম্যাচও হবে ব্যাপারটা। কিন্তু আমি জাস্ট 2 সেকেন্ড তুলি খুঁজছি এদিক ওদিক, আর তার মধ্যেই তিনি এইসব কাণ্ড ঘটিয়ে ফেলেছে। কাণ্ড ঘটিয়ে এখন হেল্পও করা হচ্ছে। ঠিক আছে চলো, পরিষ্কার করতে বেশি সময় তো লাগবে না, কিন্তু রুহির মনটা ভালো হয়ে গেছে, এটাই অনেক আমার কাছে। বাবা কত হেল্প করে দেখেছো মাম্মামকে, এই একবার করে মুছে হয়ে গেছে। কালার তো মনে হচ্ছে শেষ, আর কালার আছে নাকি? এখানে আছে না? যতটুকু কালার থাকবে মোটামুটি সে বার করবে এখন। বলো বলো দুঃখা এলো দুঃখা এলো দুঃখা এলো।
এইটা কিরকম হচ্ছে?
ওর দোল দোল করতে দোল দোল করে এখন খাওয়ার ইচ্ছা হয়েছে। হ্যাঁ আমার কাছে তো দোলনা নেই, আমি বলছি দাঁড়া তোকে দোল খাওয়াচ্ছি, দিয়ে এরকম করে আমি দোল খাওয়াচ্ছি ওকে এখন। ভালো লাগছে বাবা, সুন্দর হচ্ছে। এই মাঝখানে মাথাটা দাও তাহলে ভালো হবে। ও খুব মজা পেয়েছে ওটাতে,
খেতে খেতে ঘুমিয়ে যাবে।
খেতে খেতেই ঘুমিয়ে যাবে। দেখো না, বলছে মামা আমাকে দোল দোল করাও না, এবার কোলে করে দোল দোল করে ওকে কি করে খাওয়াই বলো তো? আচ্ছা এই একটা ভালো অপশন আছে, এটাকে দিয়ে এখন দোল দোল করছি।
জোরে কি জোরে দোল দোল হচ্ছে গো।
হ্যাঁ ফিডিং চেয়ার এখন দোল দোল চেয়ার হয়ে গেছে দেখছো। এদিকে এখন রুহির দুর্গাপুজোর ড্রেসটা মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি না গোটাগুটি রেডি হয়েছে। আর এখন মানে চুড়ি পরে পুরোপুরি একদম ট্রায়াল দেওয়া হচ্ছে। হ্যাঁ এই যে রেড চুড়ি বার করেছি, এখন চুড়ি পরিয়ে শুধু ওড়নাটা সে নেবে না, বাদ বাকি মোটামুটি একটু রেডি হয়েছে। কেমন লাগছে একবার দেখিয়ে দাও সবাইকে। এখন কি বলছে জানো, এই ড্রেসটা দেখে রাধা রানীর কথা মনে পড়েছে, বলছে আমাকে রাধা সাজিয়ে দাও। তো তার জন্য এখন এইসব নিয়ে বসা হয়েছে। আর কোনটা, আরো চুড়ি পরতে হবে?
আর চুরি শেষ, যা।
হ্যাঁ চুড়ি শেষ, মানে ও হারিয়ে দিয়েছে। চুড়ি তো ছিল অনেক, এদিক ওদিক করে হারিয়ে দিয়েছে। আর এবারে মেলা গিয়ে চুড়ির দোকান দেখতে পাইনি, ভেবেছিলাম ওর জন্য চুড়ি কিনবো অনেকগুলো, দেখতেই পেলাম না এবারে।
বাচ্চাদের চুরি তো দেখতেই পেলাম না এবারে।
এই দেখো মিক্স ম্যাচ হয়ে গেছে,
বাহ,
এক হাতে চুড়ি,
দেখি কেমন লাগছে দেখি তো।
এক হাতে চুড়ি আর
এক হাতে চুড়ি,
দু হাতেই তো চুড়ি আছে। তো এই হচ্ছে রুহির দুর্গাপুজোর ড্রেস। যদিও আর একটা চুড়ি, ওর চুড়ি এখনো বাছাই হয়, আমি পরিয়ে দিই দাঁড়াও।
আর একটা চুড়ি।
এগুলো তো তোমার ড্রেসের সাথে ম্যাচিং নয় বাবা, ওর জন্য তো পরালাম না। এগুলো দেখো, তুমি দেখো রেড আছে এখানে, আর রেড চুড়ি পরেছো দেখেছো? এইগুলো তো ম্যাচিং নয়, ওর জন্য তো পরানো যাবে না এগুলো।
না।
আচ্ছা আচ্ছা এগুলো পরিয়ে দিই তাহলে, ঠিক আছে? দাঁড়াও দেখি কোনটা তোমার সাথে ম্যাচিং হচ্ছে দেখি। এগুলো পরিয়ে দিই তাহলে, কোনগুলো পরবো? এইগুলো পরবো। আচ্ছা চলো, রুহির যখন ইচ্ছা হয়েছে পরিয়েই দিই।
এগুলো সেই পুরী থেকে নিয়েছিলাম।
হ্যাঁ এখন একটু ছোট ছোট হয়ে গেছে, লাগে একটু হাতে, তাও পরতে ভালোবাসে এগুলো। সেই প্রথম যখন পুরী গেছিলাম তখন নেওয়া। এই হচ্ছে রুহির দুর্গাপুজোর একটা ড্রেস।
আচ্ছা, এই ড্রেসটার সাথে কিন্তু এই ড্রেসটার ম্যাচিং এ এই ওড়নাটাকেও করেছিলাম, এখনো এটা লেস লাগানো বাকি আছে, তো ভাবলাম দেখি নিয়ে কেমন লাগছে। কিছুতেই এই ওড়নাটা নেবে না, জানো, দেখো পালিয়ে যাচ্ছে।
আচ্ছা নিতে হবে না, নিতে হবে না, নিতে হবে না গো।
নিতে হবে না, আমি তো দেখাচ্ছি সবাইকে, এই ওড়নাটার ভয়েই পালাচ্ছে শুধু। তো রুহির ড্রেস তো এখানে বানানো থেকেই স্টার্ট হলো, যদিও মানে ভেবেছি এটা ওকে পরাবো অষ্টমীর দিন, এবারে একটুখানি অন্য কিছু ভেবেছিলাম, তার জন্য এরকম লেহেঙ্গা টাইপসের বানিয়েছি। আচ্ছা পরাইনি, ডোন্ট, ঠিক আছে। ওর এটা এত পছন্দ হয়েছে, ও শুধু ঘুরে যাচ্ছে। কেমন হয়েছে তাহলে একটু ড্রেসটা বলে দাও আমাকে।
একবার থেকে বলছে, আরেকবার থেকে।
ঘুরছো, শুধু ঘুরে যাচ্ছ, মাথাটা ঘুরে যাবে তো।
দে দে দে
ব্লাশ লাগাবে কে? রুহি সোনা ব্লাশ লাগাবে না?
দেখি। এ রে এটা কি? এ রে মায়ের ফোনে এটা কি চলছে? স্পাইডার চলছে নাকি একটা?
তো এই হচ্ছে রুহির ফুল লুক, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে এটা রুহি পুজোর দিন কবে পরবে? আচ্ছা ওড়না দেবো না, সরি, আর ওড়না দেবো না আমি, ওড়না ওকে দেওয়া চলবে না। আচ্ছা মাম্মামের মতো ওড়না নিতে কত ভালোবাসে, এখন এই ওড়নাটা নেবে না কিছুতে। আসলে একদিন এই ওড়নাটা যেই পরিয়েছি না, খালি ওর গা থেকে খুলে যাচ্ছিল, সেই থেকেই ওড়নাটার ওপর ওর খুব রাগ হয়েছে, আর পরবেই না কিছুতে। যাই হোক চলো, রুহির পুজোর ড্রেস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা টাটা। তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। রুহির ড্রেস কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।